হ্যালো ফ্রেন্ডস, একটি প্রতিলিপি সিস্টার জুলিয়েন গুয়েন সেই প্রতিলিপির সারসংক্ষেপ দিচ্ছেন। কি প্রতিলিপি? না, মিস্টার অ্যাসমুফারের নেতৃত্বে নতুন কোম্পানি, যার লক্ষ্য উদ্ভাবনী সমাধানের মাধ্যমে মানবতার উন্নতি করা। কোম্পানির দৃষ্টিভঙ্গি হলো মানুষের চাহিদা পূরণকারী পণ্য এবং পরিষেবা প্রদান করে তাদের জীবনকে রূপান্তরিত করা। সিস্টার জুলি আমাদের জরিপ পণ্যের সম্ভাব্যতা তুলে ধরেছেন, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিক্রিয়া সংগ্রহ এবং অভিজ্ঞতা উন্নত করতে ব্যবহার করা হবে। এই জরিপ পণ্যটি জীবনের বিভিন্ন দিকগুলিতে এবং শিল্পে ব্যবহার করা যেতে পারে। তিনি প্রতিষ্ঠাতাদের এই যাত্রার অংশ হতে এবং কোম্পানির দৃষ্টিভঙ্গিতে অবদান রাখতে উৎসাহিত করেন। আপনি মানবতার উন্নতির যাত্রায় যোগ দিন। আপনি মিস্টার অ্যাসমুফারের নেতৃত্বে নতুন কোম্পানি কিভাবে উদ্ভাবনী সমাধানের মাধ্যমে আপনার জীবনকে রূপান্তরিত করছে তা আবিষ্কার করুন। জরিপ পণ্যের শক্তি এবং বিভিন্ন শিল্পে অভিজ্ঞতা উন্নত করতে এটা কিভাবে ব্যবহার করা যেতে পারে সে সম্পর্কে আপনি জানুন। আপনি এই উত্তেজনাপূর্ণ যাত্রার অংশ হতে প্রস্তুত থাকুন। এই নতুন ভেহিকেল বা প্রতিষ্ঠানটি এক বিশাল পরিবর্তনের সূচনা করবে, এটা আমরা আশা করি। এটা শুধু প্রযুক্তি নয়, মানবতার কল্যাণে নিবেদিত এক দুর্দান্ত মিশন। কারো জীবনকে আরও ভালো করা, সুস্থতা ফেরানো বা সমাজে ইতিবাচক প্রভাব ফেলা, এই যাত্রায় আমরা সবাই সহযাত্রী। যদি আমরা আমাদের হৃদয়ে ভালোবাসা রাখি, মিশনের প্রতি প্রতিশ্রুতি বজায় রাখি, তবে এই বিশেষ ভেহিকেল আমাদের এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যাবে যেখানে আমরা সবাই উন্নত জীবনযাপন করব। একটি বিশেষ প্রোডাক্ট, মিস্টার মুফারের নতুন সার্ভে অ্যাপ। এটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে এবং এটি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারযোগ্য। শপিং মল, স্কুল, গবেষণা, এমনকি গাড়ির পিছনের how am I driving এই লেখাটি বা সাইন পর্যন্ত থাকে। এই সার্ভে সিস্টেমটি আমাদের জানাবে মানুষ কি চায়, আর আমাদের কোম্পানি সেই চাহিদার উত্তর দেবে। যখন আমরা এমন কিছু তৈরি করি যা মানুষ ব্যবহার করে, তখন আমরা নিজেরাই হয়ে উঠি ট্রাফিক। আমরা হই তাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এই যাত্রার জন্য? এই ভালোবাসার গাড়িতে চড়ে কি আমরা সত্যি প্রস্তুত মানবতাকে উন্নতি করার জন্য? মিস্টার অ্যাসমুফারের দৃষ্টিভঙ্গি ও কাজকে আমরা যদি সত্যি হৃদয় দিয়ে গ্রহণ করি, তবে এই যাত্রা হবে সবার জন্য সার্থক। ধন্যবাদ। জুলিয়ান।